কয়েক মাসের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে Galaxy Note seven flagship smartphone উন্মুক্ত করল স্যামসাং। স্যামসাং দাবি করেছে এটি বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান স্মার্টফোন। বুদ্ধিমান বলার কারণ হচ্ছে ফোনটিতে রয়েছে অত্যাধুনিক সব ফিচার। গতকাল মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে এক অনুষ্ঠানে গ্যালাক্সি সেভেন উন্মুক্ত করেছে দক্ষিণ কোরিয়ার প্রতিষ্ঠানটি। উনিশ আগস্ট থেকে নীল, সোনালী, ধূসর ও কালো রঙ এটি বাজারে পাওয়া যাবে। স্যামসাংয়ের তথ্য অনুযায়ী নোট সেভেন ফোনটিতে থাকবে Android six point zero point one Marshmallow. পাঁচ দশমিক সাত ইঞ্চি আকারের quad H D dual edge super AMOLED display থাকবে ফোনটিতে। এর পিক্সেল রেজুলেশন চোদ্দোশো চল্লিশ বাই পঁচিশশো ষাট এবং থাকছে কর্নিয়া গরিলা গ্লাস ফাইভ। ফোনটিতে নিরাপত্তা ফিচার হিসেবে থাকছে আইরিশ স্ক্যানার ও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। অক্টাকোর প্রসেসর আর চার জিবি র্যামের ফোনটিতে চৌষট্টি জিবি বিল্ট ইন স্টোরেজ থাকবে। মাইক্রো এসডি কার্ড দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত সমর্থন করবে। এছাড়া স্যামসাং ক্লাউড স্টোরেজ থেকে পনেরো জিবি ক্লাউড স্টোরেজ বিনামূল্যে পাবেন। ফোনটির পেছনে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন সুবিধা সহ বারো মেগাপিক্সেল ও সামনে পাঁচ মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে। Four G, N F C, WiFi, Bluetooth, G P S, U S B type C connectivity সুবিধাসহ ফোনটিতে থাকছে নানা দরকারি সেন্সর। এর ব্যাটারি তিন হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের। একশো উনসত্তর গ্রাম ওজনের ফোনটিতে দ্রুতগতিতে চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে। এতে এস পেন ব্যবহার করা যাবে। স্যামসাং কর্মকর্তারা জানান, প্রথমবারের মতো আইরিশ স্ক্যানার সুবিধা থাকায় এই ফিচার ব্যবহার করে চোখের ইশারা এটি লক ও আনলক করা যাবে। ফোনটির দাম সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানায়নি প্রতিষ্ঠানটি। বাংলাদেশের বাজারেও ফোনটি শীঘ্রই চলে আসতে পারে বলে মনে করছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা।
হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।